নমস্কার বন্ধুরা, ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তার চলুন শুরু করা যাক। আজকে বানাতে চলেছি কাতলা মাছের কাটলেট। তো এটা খুব সহজে আমরা তৈরি করে নিতে পারি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। তার জন্য আমি এখানে বড় সাইজে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছটা আমরা একটু কাঁটাটা আমাদের ছাড়িয়ে নিতে হবে, তার জন্য একটু এটা গরম জলে হালকা করে একটু সেদ্ধ করে নেব। এই পিসটা একটু সেদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে গ্যাসটা অন করে নেব, নিয়ে একটা পাত্র বসিয়ে দেবো। পাত্রের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এই মাছের পিসগুলো। এবার এগুলো আমি হালকা একবার বলক উঠলে পরে গ্যাসটা বন্ধ করে দেবো, ততক্ষণ এটা সেদ্ধ হোক। দেখুন মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মাছের সেদ্ধ হওয়ার মানে বলকটা উঠে গেছে। সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। মাছগুলো জল ঝরিয়ে তুলে নেব। দেখুন এখানে মাছটা আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি, মাছটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের থেকে আমরা এভাবে কাঁটাটা বেছে নেব, যাতে কোনো রকম এর মধ্যে কাঁটা না থাকে। এই কাঁটাগুলো আলাদা করে নেব। দেখুন এখানে আমার মাছের কাঁটা একেবারে ছাড়ানো হয়ে গেছে। এবার এটা খুব ভালোভাবে আমাদের মিক্সচারটা পাওয়ার জন্য এটা একটা মিক্সির জারের মধ্যে আমরা নিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা স্লাইস করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, 4টে কোয়া মতো রসুন সেটাও নিয়েছি এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা আমি এখানে একদম আপনাদের দেখানোর জন্য এটা আমি কেটেছি। এটা দেখুন একেবারে চপারের মতন করে এখানে কেটে নিয়েছি। তবে এটা মিক্সির মধ্যে দিলে পারে বেশি ভালো হয়। যদি আপনার মিক্সির মধ্যে না দিতে চান তাহলে ঠিক এইভাবে করে আপনারা পেঁয়াজটা কেটে নিতে পারেন। আমি এখানে মিক্সির মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা আর একটা পাতিল মানে 1 চামচ মতো পাতিলেবুর রস আমি এখানে একটা স্লাইস করে নিয়েছি, সেটা এর মধ্যে চিপে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে আমরা পেস্ট করে নেব, এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করার প্রয়োজন নেই। দেখুন আমার এখানে মাছের পেস্টটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার এখানে একটা মিক্সি বোল নিয়ে নিলাম, তার মধ্যে কিছু উপকরণ আমরা নিয়ে নেব। এই বোলের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন, 2 চা চামচ চালের গুঁড়ো, চালের গুঁড়োর বদলে এখানে কর্নফ্লাওয়ার আপনারা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচেরও অর্ধেক দিয়ে দেবো জিরে গুঁড়ো, ঠিক একই পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচের অর্ধেক দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মিট মশলা গুঁড়ো। এখানে আমি মিট মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গরম মশলাটা ব্যবহার করতেই পারেন। এবার এর মধ্যে মাছের পেস্টটা আমরা দিয়ে দেব। সমস্ত উপকরণটা এবার আমরা ভালো করে মিশিয়ে নেব। এখানে মিশ্রণটা আমার খুব ভালো করে একেবারে রেডি হয়ে গেছে। এটা সাইডে রেখে একটা আমাদের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের জন্য এখানে আমি নিয়ে নেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 থেকে 3 চামচ মতো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো সামান্য কিছুটা লবণ, আর দিয়ে দেবো একদম 1 চিমটে মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবারে ব্যাটারটা আমাদের খুব ভালো করে এটা গুলে নিতে হবে। দেখুন ব্যাটারটা এখানে আমি খুব ভালো করে একটা নর্মাল একটা ব্যাটার করেছি, খুব গাঢ় না আবার খুব পাতলাও নয়, এমন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমাদের ব্যাটারও তৈরি, এদিকে বিস্কুটের গুঁড়ো সেটাও রেডি আছে। এবার হাতের মধ্যে এই মাছের যে ডোর মিশ্রণটা রেখেছি সেটা হাতের মধ্যে একটু জল বুলিয়ে নেব। জল নিয়ে তারপরে ভেজা হাতটার মধ্যে এমন করে একটা এমন গোল্লা সাইজের করে একটা ইয়ে নিয়ে নিয়েছি, একটা পিস নিয়ে নিয়েছি। পিসটা আপনার যেমন সাইজের যেমন ডিজাইন করবেন তেমনটাই করতে পারেন। আমি এখানে একটু লম্বা শেপ করে এখানে করে নেব। দেখুন হাতের মধ্যে নিয়ে এমন করে একটা লম্বা শেপ করে নিয়েছি, বেশ খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটাও না। এবার এই যে একটা ব্যাটার করেছি সেই ব্যাটারটার মধ্যে হালকা করে একটু চুবিয়ে নেবে এভাবে। চুবিয়ে নিয়ে তারপর এই বিস্কিটের গুঁড়োটার মধ্যে একটা কোট করে নেব। এবার এখানে দেখুন একটা কোটটা করে নিয়েছি খুব ভালোভাবে, বিস্কুটের গুঁড়োটাও খুব ভালোভাবে এখানে কোট হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এই একই রকমভাবে প্রত্যেকটা আমাদের কাটলেট তৈরি করে নিতে হবে। এখানে আমার প্রত্যেকটা কাটলেটই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা ফ্রাই করে নেব। এবার এই কাটলেটটা ফ্রাই করার জন্য প্রথমে গ্যাসটা আবারও অন করে নেব আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপরের মধ্যে তেলটা দেবো। ততক্ষণ কড়াইটা ভালো করে গরম হয়ে যাক। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি তেল। ভালো করে তেলটা আমাদের হাই হিট করে গরম করে নেব। প্রথমে তেল আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব একে একে কাটলেট। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে কিন্তু আমাদের এই কাটলেটগুলো ফ্রাই করতে হবে, না হলে ওপরটা কালার হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে। তো সেই জন্য প্রথমে মিডিয়াম ফ্লেমেতেই আমাদের এটা ফ্রাই করে নিতে হবে। এক পিঠ ফ্রাই হয়ে গেছে, এবার এটা উল্টিয়ে দেব। কাটলেটটা আরও এক পিঠ উল্টিয়ে দেব। আমাদের এই এক পর্বের কাটলেট কিন্তু ফ্রাই হয়ে গেছে। কাটলেটগুলো 5 মিনিট করে আমরা ফ্রাই করে নিয়েছি। তেল ঝরিয়ে এবার তুলে নেব। ঠিক গোল্ডেন ব্রাউন করে আমরা এখানে ফ্রাই করে নিয়েছি। পরেরগুলো একই রকম ভাবেই ফ্রাই করে নেব। এখানে বাকি কাটলেটগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। এমন টেস্টি রেসিপি পেতে ishitar ranna ghar অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আসলে আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্টে জানাবেন আজকের রেসিপি আপনার কেমন লাগলো। আমি এখানে সসের হিসাবে টমেটো সস আর মেয়োনিজ দিয়ে এখানে আমাদের ডেকোরেশন কমপ্লিট করেছি।
তাহলে দেখলেন তো আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি আমার ভিডিও নিয়ে সবার কাছে পৌঁছে যেতে পারি, তাহলে আমারও ভালো লাগবে, আপনাদেরও আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, চলে আসবো আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা।